যারা হার্টের সমস্যা আছে, শ্বাসকষ্ট আছে, বয়স্ক, নিচে থেকে দাঁড়িয়ে থাকবেন। আর আমরা যারা উঠতে পারবো, আমরা একটু উপরে উঠবো, ঠিক আছে? রাস্তা থেকে দেখে আসবো। রাজি আছি সবাই? আসেন।
কথা শেষ করি, আগে খালি কথা শেষ করি, কথা শেষ করে তারপর যার মনে চায় সে চলে যাবে।
উঠে না, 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 কদ্দূর।
আচ্ছা।
এই দেখছেন কদ্দূর।
সামনে চলে আসেন সবাই।
আমার পিছিয়ে না, সবাই সামনে আসেন, সামনে, সামনে।
ভাই, মুরব্বি এদিকে এসো, এই মুরব্বি। এদিকে এসো।
এদিকে আসেন, এদিকে।
মতিউর ভাই কই? মতিউর ভাই, বড় বড় আলেম ওলামা সামনে আসেন, নুরুল আলম কাছে আছে। ভুল ত্রুটি হলে ধরে দেবেন। মতিউর ভাই কই? আসেনি? মৌলানা মতিউর রহমান। এপাশে আসেন।
পিছিয়ে গেছেন, সামনে।
আন্দাজে কথা বলা যায়, ওলামায়ে কেরাম কাছে থাকলে, ভুল ত্রুটি থাকলে ধরে দেবেন। সম্মানিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, আমরা আপনাদেরকে বলতেছিলাম যে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের এই দাওয়াত, এই মিশন যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মুশরিকদেরকে শোনালেন, মক্কার মুশরিকরা তখন বিভিন্ন রকমের প্রলোভন দেখালো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। একবার বলল যে মক্কার রাজত্ব তোমাকে দেয়া হবে, তারপরে তুমি তোমার এই মিশন থেকে বিরত থাকো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, এই তোমাদের এই প্রলোভন আমাকে কোনোভাবে আমার দাওয়াত মিশন থেকে বিরত রাখতে পারবে না। এরপরে তারা বলল যে ঠিক আছে, তাহলে তুমি কি অর্থ চাও? যে পরিমাণ অর্থ তোমার প্রয়োজন হয় মনে করো, আমরা তোমাকে সে পরিমাণ অর্থ দিয়ে দেবো, তারপরে তুমি তোমার মিশন থেকে বিরত থাকো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুহাম্মদ কোনো অর্থের কাঙ্গাল না। এরপরে তারা মানুষ, পুরুষ মানুষকে কাবু করার একটা রাস্তা, কৌশল, সেটা অবলম্বন করলো। তারা তখন বলল যে আরবের যত সুন্দরী নারী আছে, যে কয়টা চাও, যাকে চাও, যেভাবে চাও, তোমাকে দেওয়া হবে, তুমি উপভোগ করবে। রহমাতুল্লিল আলামিন বললেন, মুহাম্মদ কখনো বদ চরিত্রের মানুষ না, মুহাম্মদ পৃথিবীর কোন নারীর প্রতি লালায়িত না, অতএব মুহাম্মদকে এসব প্রলোভন দেখিয়ে কোনো লাভ নেই। মুহাম্মদ তার নিজের মিশন আল্লাহ তাআলা যেটা দিয়েছেন এর দিকে অগ্রসর হতে থাকবে। কোনোভাবেই যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াতে, তাওহীদ দাওয়াত থেকে বিরত রাখতে পারলেন না, তখন তারা দারুন নাদওয়া নামক একটি জায়গায় বসে সিদ্ধান্ত নিল কি করা যায়। সব আরবের বড় বড় গোত্রপতিদেরকে ডেকে সেখানে তারা পরামর্শ সভা করলো। এই গোত্রপতিদের সভার মধ্যে একজন বয়োবৃদ্ধ লোক, বড় দাড়ি, সাদা দাড়ি, জুব্বা, পাগড়িওয়ালা একটা লোক বসা ছিল। সে হঠাৎ উঠে দাঁড়িয়ে বলছে, বাবারে, আমার একটা কথা আছে। বলছে, আপনি আবার কি এখানে আসলেন? আপনাকে তো আমরা চিনি না, এখানে কি করে আসলেন? তখন বলছে, আমি বাবা হিজাজের মানুষ, আমি এই দিকতে যাচ্ছিলাম, তা শুনলাম তোমরা এরকম একটা পরামর্শ করছো, আমি সেই পরামর্শ এসে একটু পরামর্শ দিতে চাই যাতে তোমাদের শত্রু ধ্বংস হয়, এই পরামর্শ আমি দেওয়ার জন্য এখানে আসছি। তখন বলে, তাহলে বলেন আপনার পরামর্শটা কি? তখন সে বলল, তোমরা যত রকমের পথ বেছে নিচ্ছ কোনো পথেই কাজ হবে না। মোহাম্মদকে তা এই পথ থেকে বিরত রাখতে একটাই রাস্তা, সেটা হলো মোহাম্মদকে হত্যা করতে হবে, মেরে ফেলতে হবে। নাউজুবিল্লাহ। সবাই বলল, হ্যাঁ, এই মুরব্বীর এই কথাটাই ঠিক। আসলে এটা মুরব্বী মানুষ না, ওটা ছিল শয়তান ইবলিস, মানুষের আকার ধারণ করে সে ওইখানে এসে এই পরামর্শ দিয়েছে। যাই হোক, তারপরে আরেকটা বললো, আমার আরেকটা পরামর্শ আছে। বলে কি, একক কেউ মোহাম্মদকে হত্যার দায়ভার নিতে পারবে না, এক ব্যক্তি কেউ হত্যা করবে না। তাহলে কি করতে হবে? সব দলের থেকে বড় বড় যুবক যারা আছে, নওজোয়ান শক্তিশালী, এইরকমের শতাধিক নওজোয়ান এনে মোহাম্মদকে একসঙ্গে হত্যা করতে হবে, যাতে এককভাবে কারোর উপর হত্যার দায় না বর্তায়। ঠিক আছে, যেই কাজ যেই পরামর্শ সেই কাজ। তখন তারা এরকমের ষড়যন্ত্র করে দিনক্ষণ ঠিক করতেছিল। ইতিমধ্যে 6 মাস আগে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের এই মনের ষড়যন্ত্রকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছিলেন। বলেছিলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব, বলে আমার নবী, আজ আপনাকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারার দিকে বা যে কোনো দিক চলে যেতে হবে, ইয়াসরিব শহরের দিকে। 6 মাস আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র পৃথিবীর একজন মানুষকে এই সংবাদ, আল্লাহর দেওয়া সংবাদ একজন মানুষকে গোপনে দিয়ে রেখেছিলেন, সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের 6 মাস আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে আবু বকর, হয়তোবা আমাকে মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারা ইয়াসরিব শহরে চলে যেতে হবে, তুমি আমার হিজরতের সাথী হবে, প্রস্তুত থাকবে হিজরতের জন্য। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন দিনক্ষণ গুনতেছিলেন, আর ওনার কাছে তৎকালীন সময় মক্কার মুশরিকগণ, ইহুদিগণ, খ্রিস্টান যারা ছিল সবাই রসুলের কাছে আমানত রাখত। রসুল আস্তে আস্তে সকলের আমানত ফেরত দিচ্ছিলেন, দিতে দিতে শেষ পর্যায়ে এসে আর কিছু আমানত দিতে পারছিলেন না, বাকি ছিল। তো লিস্ট করে সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই রাত্রে ওরা মারতে আসবে, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে জানিয়ে দিলেন যে ওরা আজকে আপনাকে হত্যা করার জন্য আসবে। আপনার বিছনায় সাইয়েদিনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুয়ে রাখেন, চাদর মুড়ি দিয়ে শোয়া থাকুক, আর আপনি গভীর রাত্রে বলা হলো আপনি এখন বেরিয়ে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন কিভাবে বাইর হবো? আমার ঘরের চার পাশ দিয়ে নওজোয়ান খোলা তলোয়ার নিয়ে, নাঙ্গা তলোয়ার নিয়ে তারা দাঁড়িয়ে আছে, আমি কিভাবে এখন বাহির হব? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, এক মুষ্টি মাটি আপনি হাতে নিন, বালু হাতে নিন, বালু হাতে নিয়ে পড়ুন, وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون। আয়াত করে পড়ে ওই এক মুষ্টি বালুতে ফু দিয়ে এরপরে যখন ছিটিয়ে দিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিটিয়ে দিলেন, এই বালুকণা আল্লাহ তাআলার কুদরতি কায়দায় তৎকালীন সময় আল্লাহ রসুলকে যারা হত্যা করতে এসেছিল, নওজোয়ান ঘরের চারপাশ দিয়ে, বাড়ির চারপাশ দিয়ে ঘিরে রেখেছিল, আল্লাহর কুদরতি কায়দায় তাদের চোখের মধ্যে এই বালুকণা ঢুকে যায়। তারা বালু কচলাইতেছিল, চোখ কচলাইতেছিল, আর আল্লাহ নবী তাদেরকে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে সরিয়ে সরিয়ে আল্লাহ নবী ঘর থেকে বেরিয়ে গেলেন। তারা টের পাইল না যে নবী মুহাম্মদ কিভাবে বাহির হয়ে গেল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বাহির হয়ে সাফা মারওয়ার মাঝখান দিয়ে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায়ে কাবায় চলে গেলেন। খানায়ে কাবায় যে ওই তৎকালীন সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবেদন করেছিলেন, তৎকালীন সময় খানায়ে কাবার চাবি যার হাতে ছিল সাইবা, সাইবার কাছে আবেদন করেছিল, একটু ভালো করে ধরেন, সাইবার কাছে আবেদন করেছিল যে সাইবা, আমি চলে যাচ্ছি, দুই রাকাত নামাজ আদায় করে যেতে চাই, আমাকে যদি একটু সুযোগ দেওয়া হয়। তো সাইবা তখন বলল, মোহাম্মদ, তুমি আমাদের বংশের মুখে চুনকালি লেপন করে নতুন ধর্ম এনেছ, তুমি আমাদের ইজ্জত নষ্ট করেছ, তুমি আমাদের মান সম্মান ধুলায় মিশিয়ে দিয়েছ, তুমি আজকে আবার কত বড় স্পর্ধা তোমার, তুমি কাবায় দুই রাকাত নামাজ পড়তে চাও, বেরিয়ে যাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, সাইবা, এভাবে আমাকে বাইর করে দিচ্ছ, যদি যেই দিন মনে রাখো, যেই দিন নবী মুহাম্মদের হাতে এই কাবার চাবি আসবে, ওই দিন তোমার অবস্থা কি হবে? সাইবা তখন বলেছিল, আমরা আমাদের ভাষায় বুঝি, আকাশ কুসুম কল্পনা মোহাম্মদ তোমার কোনো প্রয়োজন নেই করার। আর একটি ভাষা দিয়ে আমরা বুঝাইতে চাই এই কথা, মানুষ বলে আমাদের দেশের মানুষ গাছে কাঁঠাল গোঁফে তেল, এই রকমের বলছে, মোহাম্মদ, তোমার আকাশ কুসুম কল্পনার প্রয়োজন নেই, নুন আনতে পান্তা ফুরায়, দাওয়াতি লোক নাই তোমার, লোক নাই জন্য আবার তুমি কাবার চাবিরও মালিক হবে একদিন। সব আকাশ কুসুম কল্পনা বাদ দিয়ে বেরিয়ে যাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধমক খেয়ে একদম কাঁদতে কাঁদতে খানায়ে কাবার থেকে বাহির হইলেন। আবার কাবার পিছনে, কাবার দিকে তাকিয়ে তাকিয়ে বারবার বলতেছিলেন, কাবা, ও কাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আজ নির্যাতনের কারণে, আজ মুশরিকদের জ্বালার কারণে আমি চলে যেতে বাধ্য হলাম আমার মালিক তোমার মালিকের নির্দেশে। এই বলে গভীর রাত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা থেকে বাহির হয়ে এসে বর্তমান যেটা হিলটন টাওয়ার, এই জায়গায় ছিল সাইয়েদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরজায় এসে সর্বপ্রথম ওনার দরজায় একবার নক করে বলছিলেন, আবু বকর। বলতে যে দেরি, সাইয়েদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে দরজা খুলে দিয়ে বলে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, আপনার গোলাম আবু বকর হাজির। আল্লাহ রাসূল বলেন, আবু বকর, এই গভীর রাত্রে আমি তোমাকে মাত্র একবার ডাক দিলাম আর তুমি দরজা খুলে দিলে। আবু বকর, তুমি কি ঘুমাওনি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে 6 মাস পূর্বে যেদিন আপনি আমাকে শুনিয়েছিলেন আবু বকর, হিজরত করে চলে যেতে হবে, তুমি প্রস্তুত থাকবে, রেডি থাকবে, ওই দিন থেকে আপনার গোলাম আবু বকর বিছনায় পিঠ লাগাই নাই। ওই দিন থেকে আপনার গোলাম আবু বকর বিছনায় যায় নাই, ঘুমায় নাই। আপনার গোলাম আবু বকর দরজার ছিটকিনিও লাগায় না। আপনার গোলাম আবু বকর দরজায় আউজাই দিয়ে বন্ধ করে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকে আপনার গোলাম। না জানি নবী মুহাম্মদ কখন আসবে আর আমাকে ডাকবে। আমি যদি ঘুমিয়ে থাকি, আল্লাহর নবীকে যদি কাফেররা ধরে ফেলে, মেরে ফেলে, তাহলে আমি কি জবাব দিব? এই জন্য ইয়া রাসূলুল্লাহ, আমি রাত্রে ঘুমাই না, 6 মাস দরজায় পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকি, কখন কখন আখের জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আবু বকর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের দরজায় আসবে আর নক করবে, সে অপেক্ষায় আমি এতদিন বসেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা কি রকমের, এই জন্য তো এই যে উলামায়ে কেরাম বলতে পারবেন, হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু বকরের হিজরতের এক রাতের ইবাদত, এক রাতের আমল গোটা উম্মতের সমস্ত জীবনের আমলও বরাবর হবে না। সম্মানিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, এটাই হলো আবু বকরের ভালোবাসা। আজ আপনারও ভালোবাসা, আমারও ভালোবাসা নবীর প্রতি কেমন, একটু মিলানোর সময় আসছে, আজ একটু আমরা মিলিয়ে নেব। প্রিয় ভাই বোনেরা, এরপরে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে সফরের সামান জোগাড় করেছিল আগেই, পুটলাটা হাতে নিয়ে রসুলকে বের করে রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে দুইটা উট রেডি আছে, কাসওয়া নামক উট, আপনি এটায় উঠুন। আল্লাহ রসুল কাসওয়ার উপরে উঠলেন।
এবং আবু বকর আরেকটি উটের উপর উঠে আস্তে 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 অন্য দিক থেকে বাহির হয়ে বর্তমান যেটাকে আমরা হিজরা রোড বলে থাকি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথ দিয়েই আসছিলেন, হিজরত করেছিলেন, এজন্য এটাকে হিজরা রোড বলা হয়। যাই হোক, প্রিয় ভাই বোনেরা, আসলে আল্লাহ রসুল আস্তে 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 এই দিক আসছিলেন। এই দিকটা আসলে মদিনার রাস্তা না, মদিনার পথ হলো উল্টা পথ, ঠিক উল্টা ওই দিকে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিকে আসছিলেন। এর একটা কারণ হলো কাফেরদের সঙ্গে মোকাবেলা করা, এটার একটা যুদ্ধ, এটা একটি রণকৌশল। রণকৌশলের কৌশল অবলম্বন করাটাই হলো একটা বড় হেকমত, বড় কৌশল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বিশ্ব নেতা ছিলেন না, শুধু রসুল ছিলেন না, শুধু নবী ছিলেন না, উনি বিশ্ব শ্রেষ্ঠ একজন সমরবিদ ছিলেন, একজন বিশ্ব শ্রেষ্ঠ সমরবিদ ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য কৌশল অবলম্বন করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্টা দিকে চলে আসলেন, যাতে কাফেররা ধোঁকা খেয়ে যায়। সম্মানিত আল্লাহর ঘরে মেহমান বৃন্দ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিকে আসতে আস্তে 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 ওই আমরা যেখানে আমাদের গাড়িটি দাঁড়ানো ছিল ওই জায়গায় উট ছেড়ে দিল, উট ছেড়ে দিল। উট ছেড়ে দেওয়ার পরে উটের দিকে চলাফেরা করতেছিল। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে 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 এই পথে আসতে আসতে এই যে আপনারা যে পাহাড়ের উপরে নিচে দাঁড়িয়ে আছেন, এই যে উপরে সবচেয়ে বড় উঁচু যে পাহাড়, কারেন্টের তারের ভিতর দিয়ে দেখা যাচ্ছে যে উঁচু পাহাড়, এই উঁচু পাহাড়ের পাশে ওই পাশে একটু নিচু জায়গার মতো আছে, ওই জায়গায় একটি গর্ত আছে, পাহাড় একটি গুহা আছে। গুহাটি এমন ভাবে সাজানো যে দুইটি মানুষ বসতে পারে, দুইটি মানুষ শুইতে পারে, দুইটি মানুষ একটু আরামও করতে পারে। সম্ভবত আল্লাহ তাআলা এই পাহাড়কে যখন সৃষ্টি করে রেখেছিলেন, সৃষ্টি করার সময় আল্লাহ তাআলার হিসাবে ছিল যে আমার আখেরি জামানা পয়গম্বর নবী মুহাম্মদ তার বংশের দ্বারা নির্যাতিত হয়ে যখন হিজরত করে চলে যাবে, সে এইখানে আশ্রয় নিবে, তাকে জায়গা দিতে হবে। এই জন্য হয়তো পাহাড়ের মধ্যে এই ব্যবস্থা আল্লাহ তাআলা করে রেখেছিলেন। সম্মানিত আল্লাহর ঘরে মেহমান বৃন্দ, মক্কার মুশরিকগণ তখন যখন শেষ রাত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় তারা হত্যা করবে, যুবকদের চোখ চুলকানোর পরে যখন তারা হত্যার চিন্তা ভাবনা করে বিছানার চাদর টান দিয়েছে, টান দিয়ে দেখে এখানে মুহাম্মদ নাই, এখানে আছে আলী ইবনে আবি তালেব, আলী শোয়া আছে রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিজ্ঞাসা করলো, ব্যাপার কি আলী, তুমি কেন, মুহাম্মদ কই? তো মুহাম্মদ তো শেষ সাথে চলে গেছে, কোথায় গেছে আমি জানি না। তখন তারা দিক বিদিক ছোটাছুটি শুরু করলো, কোথায় গেল কোথায় গেল, তারা দৌড়ানো শুরু করেছিল। তৎকালীন সময় মক্কার মানুষদের মেধা ছিল প্রখর। তারা কোন বংশের খেজুরের বিচি পড়ে আছে, এই খেজুরের বিচি দেখে তারা বলতে পারতো কোন বংশের খেজুরের বাগানের খেজুর এটা।
এত প্রখর মেধা ছিল তাদের। তারা মানুষের পায়ের ছাপ দেখে বলতে পারত কোন বংশের মানুষ এই দিক দিয়ে হেঁটে গিয়েছে। তারা উটের পায়ের ছাপ দেখে বলতে পারত যে এই উট কোন বংশের উট এই দিক দিয়ে গিয়েছে। উটের বিষটা দেখে তারা বলতে পারত। উটের পায়ের ছাপ দেখে দেখে মক্কার মুশরিকরা তারা এই দিকে চলে আসছে। এই পর্যন্ত এসে পাহাড়ের পাদদেশে এসে দেখে উট এখানে ঘোরাফেরা করছে, মানুষ নাই।
बस कर भाई, बस कर।
তখন তারা কেউ কেউ ওইখান থেকে দৌড়িয়ে এসে ওই পাহাড়ের চূড়ায় উঠে চলে গিয়েছে।
गाड़ी में बैठ के तकरीर कर लेना।
ওই পাহাড়ের চূড়ায় যাওয়ার পরে তারা আর খুঁজে পায় না। এরপরের ইতিহাসটুকু আপনারা জানেন। এরপরের ইতিহাস হলো পাহাড়ের চূড়ায় যেয়ে দেখে পাহাড়ের মধ্যে একটা গর্ত, সেই গর্তের মুখে কবুতরে বাসা বেঁধেছে, ডিম পেড়েছে, এটা আপনারা জানেন। মাকড়সায় জাল বেঁধেছে, এটাও আপনারা জানেন। তারা ঘোরাঘুরি করে দেখেছে না, এত পুরনো গর্তের মধ্যে নবী মোহাম্মদ ঢুকতে পারে না। কিন্তু সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের পায়ের আওয়াজ শুনতেছিলেন, ওদের ফিস ফিস আওয়াজ আবু বকরের কানে ছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন একটু মনে মনে ভয় পেয়ে যাচ্ছিলেন। আল্লাহ রসুলের কাছে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেররা যে চলে আসছে বোধহয় ধরে ফেলবে। আল্লাহ তাআলা তখন আল্লাহর নবী এবং আল্লাহর নবীর সাথীকে সান্ত্বনা দেওয়ার জন্য একখানা আয়াত নাজিল করে দিলেন পাহাড়ের উপরে। ওই জায়গাতেই আয়াতখানা সূরা তাওবার মধ্যে আছে, 10 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠার মাঝ বরাবর আছে। قال لصاحبه لا تحزن إن الله معنا। অর্ধেক বললাম আমি। স্মরণ করো ওই সময়ের কথা। وقال لصاحبه لا تحزن إن الله معنا। স্মরণ করো ওই সময়ের কথা যখন তার সাথীকে নবী মুহাম্মদ বলেছিলেন, ভয় পেও না, চিন্তা করো না, আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। এই যে উলামা কেরাম আছেন, ওনারা ভালো ব্যাখ্যা করেন। নবী মুহাম্মদ বলতে পারতেন যে আমার সাথে আল্লাহ আছে, আবু বকর তুমি ভয় পেও না, না, এটা বলেননি, বলছে আল্লাহ তাআলা আমাদের সাথে আছে। তার মানে নবী আল্লাহ এবং আল্লাহর সাথে নবী এবং নবীর সাথে যারাই থাকবে আল্লাহ তাআলার সাহায্য তাদের সাথে কিয়ামত পর্যন্তই থাকবে। সম্মানিত আল্লাহর ঘরে মেহমান বৃন্দ, ছোট্ট একটি ঘটনা এই গর্তে ঘটে গিয়েছিল, এটা বলে আমরা চলে যাব। আমরা সবাই জানি এই পাহাড় হিংস্র প্রাণীর জায়গা, হিংস্র প্রাণী বসবাস করে। এই পাহাড়ের মধ্যে যে বড় বড় গর্ত আছে, এই গর্তের মধ্যে ছোট ছোট ছিদ্র আছে, এই ছোট ছোট ছিদ্রের মধ্যে সাপ, চেলা, বিচ্ছু এগুলা বসবাস করে। তো সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পাহাড়ের গর্তের মধ্যে ঢুকেই যাওয়ার পরেই আল্লাহ রসুলকে বসিয়ে রেখে সমস্ত ছিদ্রগুলাকে ওনার চাদর ছিঁড়ে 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 ওই ছিদ্রের গর্তগুলো বন্ধ করে দিচ্ছিল। একটি বড় গর্ত আর বন্ধ করার মতো কাপড় আবু বকরের কাছে ছিল না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই গর্তের টুকরাটা ওনার পা দিয়ে ওই গর্তের মুখটাকে আটকে রেখেছিলেন। এরপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন, আমরা সবাই জানি, মানুষ যখন চিন্তিত অবস্থায় পড়ে, চিন্তাগ্রস্ত হয়, তখন মানুষের অজান্তেই মানুষের তন্দ্রা চলে আসে, ঘুমন্ত ভাব, ঘুম ঘুম ভাব চলে আসে। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে মাথা দিয়ে একটু কাত হয়েছেন আর ঘুমিয়ে গিয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, আল্লাহর নবী ঘুমানো, শোয়া। হঠাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের উপরে আবু বকরের চোখের পানি পড়ে যায়। সাথে সাথে আল্লাহ রসুল চোখ খুলে দেখে আবু বকর কাঁদছে। জিজ্ঞাসা করলো, আবু বকর, তুমি কাঁদছো? আমার দিকে তাকান, আমার দিকে তাকান, কেউ অন্যদিকে তাকাবেন না। জিজ্ঞাসা করলো, আবু বকর, তুমি কাঁদছো কেন, কি হলো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত ছিদ্রগুলোর মুখ আটকাইতে পেরেছি, একটা ছিদ্রের মুখ বন্ধ করতে পারি নাই। আমার পা দিয়ে আটকে রেখেছিলাম, বোধহয় বিষধর কোনো জন্তুর মধ্যে আছে, সে আমাকে দংশন করেছে, যার যাতনায় এখন আমি ক্লান্ত হয়ে গিয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তুমি তোমার পা সরাও, পা সরাও, পা সরালো। না, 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 বাসে দিলে হবে না। ওই তাড়াতাড়ি কেন করছে উনি?
আসসালামু আলাইকুম।
আমরা কি সব জায়গায় লাগবো?
আসসালামু আলাইকুম।
সম্মানিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর, পা সরাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পা সরালেন। এরপরে দেখা গেল বিশাল একটি বিষধর সাপ বেরিয়ে আসছে। সাপ বেরিয়ে এসে বলছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এবার আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, তোমার সালামের উত্তর আমি নিলাম। আমরা সবাই জানি পৃথিবীতে অনেক অনেক জীবজন্তু আল্লাহ রসুলের সঙ্গে কথা বলেছেন, সালাম দিয়েছেন। আমরা সবাই জানি আল্লাহ রসুলকে উটে সালাম দিয়েছে, উটে কথা বলেছে। আল্লাহ রসুলের সঙ্গে হরিণে সালাম দিয়েছে, কথা বলেছে। আল্লাহ রসুলের সঙ্গে গুইসাপে কথা বলেছে, পাহাড় মেঘমালায় কথা বলেছে, আল্লাহ রসুলের সঙ্গে গাছেও কথা বলেছে। কোথায় কোন জায়গায় আপনাদেরকে বলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপকে জিজ্ঞাসা করলেন যে তুমি আমার এই সফরের সাথী, একমাত্র সঙ্গী আবু বকর, কেন তুমি একে দংশন করলা? সাপ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটি প্রাণী, বিষধর প্রাণী, লোকালয়ে চলতে পারি না। আমি পূর্বের যুগের একজন বড় আলেমের বৈঠকে কোন এক সময় আমি যে কোনো কায়দায় ছিলাম। আলেম তখন বলেছিলেন যে আখের জামানার পয়গম্বর হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব আল মক্কি আল কুরাইশি আল হাশিমি। সে একদিন নবী হওয়ার পরে নিজ শহর থেকে বিতাড়িত হয়ে ইয়াসরিব শহরে চলে যাবে, মদিনাতুল মুনাওয়ারা চলে যাবে। যাওয়ার পথে গারে সুর, জাবালে সুর নামক একটি পাহাড় আছে, ওই পাহাড়ের চূড়ায় 3 দিন 3 রাত তিনি অবস্থান করবেন।
আমি সেই সময় থেকে আপনার সাক্ষাতের আশা, আপনার সাক্ষাতের আশায় লোকালয় বাদ দিয়ে চুপে চুপে গভীর রাত্রে আসতে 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 আমি এই পাহাড়ের মধ্যে দীর্ঘদিন এসে অপেক্ষায় আছি। আজকে মোক্ষম সময়, আপনার সঙ্গে সাক্ষাতের সময়, কিন্তু আপনার আবু বকর আমার পথের কাঁটা হয়েছে, আমার পথের বাধা হয়েছে, যার কারণে আমি তাকে কামড় দেইনি ইয়া রাসূলুল্লাহ। সর্বপ্রথম জিহ্বা দিয়ে আঁচড় দিয়েছি, দেখি সে পা সরায় কিনা, সরায় নাই। এরপরে আমি দাঁত দিয়ে আঁচড় দিয়েছি, তাও সরায় নাই। আমি বাধ্য হয়ে ইয়া রাসূলুল্লাহ আমি তাকে সবল দিয়েছি। এই কথা শোনার পরে আল্লাহ রসুল নির্বাক হয়ে গেলেন, আর কোনো কথা বললেন না। এরপরে আল্লাহ রসুল একটু লালা মুবারক নিয়ে আবু বকরের পায়ে লাগিয়ে দেওয়ার পরে আবু বকর সুস্থ হয়ে গেল। সম্মানিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইখানে বৃহস্পতিবার রাত্রে আসলেন। বৃহস্পতিবার রাত্রে এই পাহাড়ের উপরে আসলেন। শুক্রবার, শনিবার, রবিবার 3 দিন থাকলেন। সোমবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুল মুনাওয়ারার উদ্দেশ্যে পাহাড় থেকে নেমে রওনা হইলেন। আমরা যখন মদিনাতুল মুনাওয়ারা গিয়ে আপনাদেরকে এইভাবে আবার সাইট সিন করাবো, তখন একটি জায়গায় যে আপনাদেরকে জিজ্ঞাসা করবো যে আল্লাহ রসুল কি বারে ওই জাবালে সুর থেকে নেমে আসছিলেন। আপনারা যদি বলতে পারেন, যিনি বলতে পারবেন উনি পুরস্কার পাবেন, মনে রাখবেন। প্রিয় ভাই বোনেরা, সর্বশেষ কথা, আমরা এই পাহাড় কেন দেখতে আসি? দুইটি কারণ। একটা হলো আবু বকরের ভালোবাসা আল্লাহর রসুলের প্রতি কেমন, তার কিছু নিদর্শন এই সব জায়গায় আছে, যার কারণে আমরা এই পাহাড় দেখতে আসি। আল্লাহ রসুলের প্রতি কিছুটা ভালোবাসা যাতে আমাদের দিলে জাগ্রত হয়। এই পাহাড়ের ঘটনা দেখা শোনার পরে আমরা কি আমাদের রসুলকে আমাদের দিলের মধ্যে বেশি করে জায়গা দিতে পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। 2 নম্বর কারণ হলো এই পাহাড় ধন্য হয়েছে আল্লাহ রসুলকে জায়গা দিয়ে তার কোলে। এই পাহাড় ধন্য হয়েছে তার উপরে একখানা আয়াত নাজিল হওয়ার কারণে। আজ এই পাহাড়ের উপরে আয়াত এবং রসুল আসার কারণে এই পাহাড় গোটা পৃথিবীর পাহাড়ের মাঝে অন্যতম হয়েছে, যার কারণে 6500 কিলোমিটার দূর থেকে আমরা বাংলার জমিন থেকে এসে এই পাহাড় দেখতে এসেছি। তো কোরআন যারাই ধারণ করবে, এই পাহাড় যেমন গোটা বিশ্ববাসীর কাছে স্মরণীয়, কোরআন যেই মানুষগুলো ধারণ করবে তারাও বিশ্ববাসীর কাছে স্মরণীয় হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সকলে চেষ্টা করব আমাদের জীবনের প্রত্যেকটি মুহূর্তে কোরআনকে ধারণ করতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করে নিন। শাহজাহান ভাই, এবার আপনার কোনো কাজ থাকলে করেন।